প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি খলিসাকুন্ডি পাইকারি বাজারে। আর এই ভিডিওটাতে কিন্তু আপনাদেরকে আমি এই পাইকারি বাজারের পেঁয়াজ, রসুন, আদা, আলুর দাম জানানোর চেষ্টা করব। তো চলুন আমাদের সাথে। এখানে প্রচুর পরিমাণে ক্রাউড, প্রচুর পরিমাণে ভিড়। আসসালামু আলাইকুম ভাই। ভাই, রসুন কেমন দামে যাচ্ছে?
রসুন যাচ্ছে 80, 90, 95, 75।
80, 90, 95। এটা কেমন দাম যাচ্ছে?
এটা মালের কোয়ালিটি বুঝি দাম, বুঝছেন?
এই কোয়ালিটিটা খুব একটা ভালো না, ছোট কোয়ালিটি খুব একটা ভালো না,
এটা ছোট কোয়ালিটি, বুঝছেন? হ্যাঁ, এটা আপনার বিক্রি হয়েছে 70, 75, বুঝছেন?
70। এবং এটা হচ্ছে একটু মানে একটু নরম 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 আছে এবং কালো ধরনের ক্যাট আছে, সব ধরনের আছে।
একটু নরম, একটু কালো ধরনের আছে। আর এই পরিষ্কারটা হয়েছিল আপনার 80, 80, 85 এটা বিক্রি হয়েছে মোটাটা।
এটা কত? এটা 80, 85। তো সুপ্রিয় দর্শক বিন্দু, এটা দেখতে পাচ্ছিলেন। আরো আসুন, আরো চলুন একটু আমরা দেখি। ওই পাশে এই যে এই পাশে অনেক কাঁচামরিচ আসছে। তো চলুন একটু ওইদিকে যাই, দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আদা কেমন দামে যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। আদা আপনার হলো বিক্রি হলো, এটা হচ্ছে আপনার পাইকারি দাম বেচলাম 75-80 টাকা কেজি।
মাত্র 75-80 টাকা কেজি।
খালি আদা, এটা দেশি আদা, দেশাল আদা, অরিজিনাল দেশাল, অরিজিনাল দেশাল আদা, অরিজিনাল দেশাল।
দেশি দেশি আদা। সুপ্রিয় দর্শক বিন্দুকে একটু দেখাই, অরিজিনাল দেশাল আদা একদম।
এই একবারে লাগাইনি আদা, খালি 80 টাকা 75 টাকা কেজি। আমাদের আদাটা কিনা ছিল বেশি দাম, আদাটা একটু কম দামে বেচলাম হলো, আদাটা হলো আপনার হলো কমার জন্যে,
আচ্ছা, আদাটার কোয়ালিটি একটু দুর্বল, ছোট আর কি,
একটু দুর্বল ছোট, ওই জন্য ছোট আদা দেশি, খালি 75 টাকা কেজি, 70 টাকা কেজি, 80 টাকা কেজি বেচলাম।
70 টাকা কেজি। ঠিক আছে।
আর আপনার কচু বেচলাম 50 টাকা কেজি। তা সেই
সুপ্রিয় দর্শক বিন্দু, আসলে এই বাজারটা সপ্তাহে প্রতিদিন বসে, ভোর 6টা থেকে শুরু করে 10টার ভিতরে শেষ হয়ে যায়। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, 5ই জুন। এখন আমরা একটা ভান্ডারে যাব, এই ভান্ডারের ভিতরে কেমন পেঁয়াজের দাম চলতেছে সেটা জানবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা, ভান্ডারের নাম কি?
ব্যাপারী ভান্ডার
ব্যাপারী ভান্ডার। পেঁয়াজ কেমন দামে যাচ্ছে?
44, 45।
44 টাকা, 45 টাকা। প্রচুর পরিমাণে ছিল, অনেক কমে গেছে। এদিকে একটু দেখাও, অনেক কমে গেছে পেঁয়াজ। এই পেঁয়াজগুলো একটু দেখার জন্য দর্শকদের একটু কাছে নিয়ে আসো ভিডিওটা। সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছিলেন মিডিয়াম বড় সাইজের অনেক সুন্দর ক্যাট নাই, কোয়ালিটিগুলো মোটামুটি ভালো, 44-45 টাকা এবং দাম কমে গেছে অনেক আগের থেকে। একটু আপনাদেরকে রসুনটা দেখাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? রসুন কেমন দামে যাচ্ছে?
90 টাকার একটা 100 টাকা,
একটা 90 টাকা, একটা 100 টাকা। এটা কি 90 টাকা?
90 টাকা, ওইটা 100 টাকা।
আর ওইটা দেখি, এটা 100 টাকা কেজি, এটা হচ্ছে 90 টাকা কেজি। অনেকগুলো আছে, সুন্দর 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 ইয়াতে আছে।
আর বেচা কেনা চলতে ধুমতে বেচা কেনা চলতে
তাই চাচা দেখি
চরম বেচা কেনা যায়, ঈদে বাজার চরম বেচা কেনা, বেচা কেনা হয়ে যায়।
চরম না, চরম বেচা কিনা হচ্ছে।
এই যে এখানে আসে।
পেঁয়াজটা দিয়ে দেন, গাড়ি পান।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আদা কেমন দামে যাচ্ছে আজকে? এই আদাগুলো 100 টাকা। দেখা একটু আদাগুলা, 100 টাকা কেজি, 100 টাকা কেজি যাচ্ছে। আর হচ্ছে এই পেঁয়াজগুলা কেমন দামে যাচ্ছে ভাই? পেঁয়াজগুলা 45 টাকা কেজি যাচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছিলেন 45 টাকা কেজি, মাত্র 45 টাকা কেজি। আর আদা হচ্ছে 100 টাকা কেজি। এই যে আদা হচ্ছে 100 টাকা। এইগুলা প্রচুর আদা আছে এই পাশে। আর রসুনগুলা কেমন দামে যাচ্ছে ভাই? এইগুলো 80 টাকা। এইগুলো হচ্ছে 80 টাকা কেজি। আর ভিতরে আছে, একটু নিয়ে আসো। এইগুলা হচ্ছে 100 টাকা কেজি। এই যে এখানে প্রচুর পরিমাণে হচ্ছে পেঁয়াজ আছে। পেঁয়াজ মাত্র 45 টাকা কেজি পাইকারি বাটার রেট। একটু ভিতরে নিয়ে আসো, ভিতরে নিয়ে আসো। ভিতরে প্রচুর পরিমাণে আদা আছে, আপনাদের একটু দেখাই। এই যে আদাগুলা দেখতে পাচ্ছিলেন, অনেকগুলো আদা আছে। আর এই পাশে আছে আলু। এই আলুর দামটা জানবো কেমন দাম যাচ্ছে। ওরা খুবই ব্যস্ত, সময় একটু কমই দিতে পারতেছে। আরও দেখে একটু জিজ্ঞেস করি। ভাই আলু কেমন দামে যাচ্ছিল? আলু 14 টাকা বস্তা পড়তা পড়তেছে, তাই তো? 14 টাকা বস্তায় পড়তা পড়তেছে। আরও আছে, আরও দোকানে নিয়ে যাব। কচু, কচু নিয়ে আজকে কাজ করবো না। আরও আছে দেখি।
আচ্ছা দেখা যাক কথাটা কতটুকু সঠিক দেখবো।
এই ভান্ডার একটু ঢুকি। আসসালামু আলাইকুম ভাই, ভান্ডারের নাম কি?
মিরাজ ভান্ডার, মিরাজ ভান্ডার, মিরাজ।
মিয়াজ ভান্ডার, মিরাজ, মিরাজ ভান্ডার। আসসালামু আলাইকুম ভাই, রসুন কেমন দামে যাচ্ছে?
ওয়ালাইকুম সালাম। রোহনের বিভিন্ন রকম দাম। রোহন ধরেন মনে করেন 60 টাকা থেকে শুরু করে 90 টাকা পর্যন্ত।
এটা কেমন দামে যাচ্ছে?
এটা কাটা 85, ঢালাই 90,
কাটা 85, ঢালাই 90, তাই তো? আর পেঁয়াজ?
70 আছে, 60 আছে, পেঁয়াজ 45 টাকা।
পেঁয়াজ মাত্র 45 টাকা কেজি। সব দোকানে একই রেট, পেঁয়াজ 45 টাকা।
হ্যাঁ জি ভাই।
আর হচ্ছে শুকনা মরিচ কেমন দামে যাচ্ছে? শুকনা মরিচ
শুকনা মরিচ 180, 90।
180, 90, তাই না? তো ঠিক আছে, আসো অন্য দোকানে যাই। এবার একটু বাদশা ভাইয়ের দোকানে যাব। ওইখানে প্রচুর পরিমাণে ক্রাউড।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কাঁচামরিচ কেমন দামে যাচ্ছে?
24-25 টাকা যাচ্ছে ভাই।
24-25 টাকা। এই মরিচগুলো কোথার থেকে আসে ভাই?
ডুমার ডুমার
ডুমার। ডুমার এটা কোন কোন জেলার ভিতর পড়ে?
রংপুর সাইডে ডুমার।
ও আচ্ছা আচ্ছা, রংপুর সাইডে না?
প্রচুর টাকা লস ভাই,
প্রচুর লস। কেন লস যাচ্ছে কেন?
35 টাকা পড়তা, বিক্রি 25 মাত্র।
মাত্র মানে 35 টাকা কিনে নিয়ে এসে 25 টাকা বিক্রি হচ্ছে এগুলা।
থাকে টাকা
কাঁচামাল কি করবে না বেশি বাদ নাই, তাহলে
কাঁচা মালের বেচতে হবে, বোঝেন না,
হ্যাঁ হ্যাঁ,
পয়সা যাবে।
কম আর বেশি কি বেচা লাগে।
এর ভিতরে পয়সা গেছে। এটা কবে মানে ওইখান থেকে ছাড়ছে, কয়দিন লাগে আসতে?
কাল যায়, কাল ছাড়ছে,
কাল ছাড়ি যায় যাইলো।
কাল ছাড়েছে, আজকে চলে আসতেছে।
আজ বিক্রি হয়েছে।
কাঁচামরিচ তো পয়সা যাচ্ছে। তো দেখে এদিকে পেঁয়াজ রসুনের দাম একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আদা কেমন দামে যাচ্ছে? 110 টাকা কেজি। আদার কোয়ালিটিগুলো অনেক সুন্দর, 110 টাকা কেজি। আর ওইগুলা
100 টাকা কেজি
100 টাকা কেজি। ভাই আজকে রসুন কেমন দামে যাচ্ছে? রসুন
রসুন পাইকারি 95 টাকা কেজি।
ওইগুলা পাইকারি 95। দেখি একটু দর্শক বিন্দুকে দেখাই রসুনগুলা। এগুলো হচ্ছে 95 টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? পাইকারি 95 টাকা। রসুনের কোয়ালিটিগুলো অনেক সুন্দর। আমার নাম মোহাম্মদ হুজাইফা। হুজাইফা। হ্যাঁ যাবো, এখানে যাবো, ওই যে বাঁশবাড়ি যাবো সামনে। ভাই পেঁয়াজ কেমন দামে যাচ্ছে? পেঁয়াজ ভাই পেঁয়াজ কেমন দামে যাচ্ছে? 45-46 টাকা পাইকারি রেট চলতেছে। অনেক সুন্দর সুন্দর পেঁয়াজগুলা। আর ভাই আলু কেমন দামে যাচ্ছে? আলু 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 14 টাকা কেজি পাইকারি। এই আলুগুলা হচ্ছে কাটি কাটি লাল আলু, তাই না? খোলা আছে নাকি আলুগুলা? বস্তা খোলা আছে? হ্যাঁ আমি গ্রামে থাকি।
রায়ন তোমাকে 10 টাকা দাম বেশি দেবে।
রায়ন,
হ্যাঁ, 10 টাকা দাও।
এই রায়ন, এই যে এইসব আলু হলো পাইকারি দাম 14 টাকা কেজি। হ্যাঁ,
আলু পাইকারি 14 টাকা কাটা যাচ্ছে বস্তা, তাই তো?
বস্তা না না, বস্তা কাটা বস্তায়
ঢলন আছে নাকি কোনো? বস্তা কাটা, তাই তো? পেঁয়াজের দাম আগের থেকে কমছে না বাড়ছে ভাই?
2 কেজি পেঁয়াজ নিয়েছি। একটু কমছে।
কমছে। আর রসুনের দাম
রসুন দাম ওই অবস্থায় আছে, আগের তুলনায় আছে।
আগের মতোই আছে। ঠিক আছে। আর আদার দাম তো একটু বাড়তি,
বাড়তি না, ঈদের টাইমে তো হবে।
ঈদের টাইম একটু বেশি আছে। তো সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছিলেন আজকে 5ই জুন 2025। চাচা
কি করছো?
ভিডিও করতেছি, আমার একটা চ্যানেল আছে, চ্যানেলে ছাড়ি, YouTube channel, ইউটিউবে, ইউটিউব আর ফেসবুক।
কোন চ্যানেল? YouTube. ইউটিউব। ও তুমি কি এই চাকরি বাকরি করো নাকি সরকারি নাকি?
ইউটিউব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেতন দেয় মোটামুটি চলে আর কি, দ্বিতীয় শ্রেণীর যা আর কি।
হ্যাঁ, বেতন কত? আচ্ছা আলহামদুলিল্লাহ। ঢাকায় এখন, ঢাকায় যে থাকি থাকি আগে
চলে এসছি, এখন হচ্ছে ঝিনাইদহ আছি।
ঝিনাইদহ।
হ্যাঁ, যাওয়া আসা করি।
আচ্ছা, ঝিনাইদহ মানে এখন এখান থেকে তোমাকে ভিডিও করতে হবে, তাই না?
আচ্ছা, ভিডিও করে এইখান থেকে নেটে ছাড় দেবো, ল্যাপটপে কাজ করে, যাওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে স্যার। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে 5ই জুন 2025, ওইদিকে যাও। আজকে আমরা আপনাদেরকে ঝাল পেঁয়াজ মরিচের কেমন কি, ঝাল পেঁয়াজ শুকনো মরিচ, এরপরে হচ্ছে আদা কেমন কি রেট চলতেছিল সেটা জানানোর চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।